আমি মনে করি আমাদের দেশেও আইন করে এগুলো করা উচিত যে সে তার ধর্ম কি, এটা রাষ্ট্র বা যে চাকরি দিবে তার জানার কোনো প্রয়োজন নেই যে তার ধর্ম কি। সে মানুষ, সেই হিসাবে তার যোগ্যতা থাকলে সে চাকরি পাবে। মহিলাদের ক্ষেত্রেও সে বিবাহিত না অবিবাহিত এইটা জেনে সরকারের অথবা যে স্কুল কলেজ যেখানে চাকরি হবে সেটা জানারও তার প্রয়োজন নেই। আপনারা তো আগে আমাদেরকে ভোট দিচ্ছেন, আমাকে ভোট দিচ্ছেন, এখানে নিশ্চয়ই অনেকে ভোট দিচ্ছেন। তখন কেমন ছিলেন আপনারা? ভালো ছিলেন? আলহামদুলিল্লাহ ভালো ছিলেন। নিশ্চয়ই কোনো চাকরি দেওয়ার জন্য কোনো টাকা দেওয়া লাগে নাই। আমাকে কোনো টাকা দেওয়া লাগছে চাকরির জন্য? মন্দিরে টাকার জন্য কোনো গম দেওয়ার জন্য টাকা দেওয়া লাগছে? তো ইনশাল্লাহ আগামীতেও যদি আপনারা আমাকে ভোট দেন, আপনারা এইভাবে থাকবেন, শান্তিতে থাকবেন। আমরা আমরা সবসময় মানুষকে মূল্যায়ন করার চেষ্টা করি মানুষ হিসাবে। আমাদের চাকরি বাকরির ক্ষেত্রে আমরা কখনোই কিন্তু সে মুসলমান না হিন্দু এটা আমরা দেখি না, তার যোগ্যতা দেখি কি না। আমি বিশেষ করে মনে করি যে আমার যদি যোগ্যতা থাকতো, পৃথিবীর অনেক দেশে এই যখন ওই যে বায়োডাটা দেয় সেখানে কোনো ধর্ম থাকে না, ধর্ম লেখার জায়গা থাকে না, এবং মেয়েদের ক্ষেত্রে বিবাহিত না অবিবাহিত এইটাও থাকে না। আমি মনে করি আমাদের দেশেও আইন করে এগুলো করা উচিত যে সে তার ধর্ম কি, এটা রাষ্ট্র বা যে চাকরি দিবে তার জানার কোনো প্রয়োজন নেই যে তার ধর্ম কি। সে মানুষ, সেই হিসাবে তার যোগ্যতা থাকলে সে চাকরি পাবে। মহিলাদের ক্ষেত্রেও সে বিবাহিত না অবিবাহিত এইটা জেনে সরকারের অথবা যে স্কুল কলেজ যেখানে চাকরি হবে সেটা জানারও তার প্রয়োজন নেই। আমরা মানুষকে মানুষ হিসাবে মূল্যায়ন করার আমি চেষ্টা করেছি। আপনারা জানেন আমাদের সময় আমি জোর দিয়ে বলতে পারি যে হিন্দু ভাইদের উপরে কোনো রকম অত্যাচার হতে, জমি দখল, বাড়ি দখল, চান্দাবাজি অমুক আমরা জানার সাথে সাথে আমরা তার প্রতিকার নিয়ে সেটা নিব। আমরা আশা করি যে আপনারা অতীতে যেরকম আমার সাথে ছিলেন, আপনারা ভবিষ্যতেও আমার সাথে থাকবেন, যাতে আমরা এই এলাকাটাকে, আমাদের এই এলাকাকে আরো সুন্দর করে গড়ে তুলতে পারি। আমাদের সবচেয়ে বড় সমস্যা এখন ছেলে মেয়েদের চাকরি।
আমাদের চাকরি বেকারত্ব অনেক বেশি, আমাদের ছেলে মেয়েদেরকে যাতে আমরা চাকরি দিতে পারি, আমাদের সেইটা সবচেয়ে বড় আমাদের টার্গেট। এবং আমারও প্রচেষ্টা থাকবে যে ছেলে মেয়েদেরকে চাকরি দেওয়া এবং ভালো শিক্ষিত করা, বিদেশে পাঠানো।
ভাই, আপনারা ডাউন দেন, একটু ডাউন দেন, একটু ডাউন দেন।
আমাদের টার্গেট থাকবে যে যত করে যত বেশি ছেলে মেয়েদেরকে বিদেশে পাঠানো যায়। তো আশা করব যে আপনারা আমাদের সাথে থাকবেন, আমার সাথে থাকবেন। আমি কথা দিতে পারি যে আপনারা অতীতে যেভাবে ছিলেন, ভালো ছিলেন, ইনশাআল্লাহ ওর থেকে ভালো থাকবেন। যেহেতু আমাদের আমাদেরও অভিজ্ঞতা হয়েছে, আমাদেরও আগে হয়তো কিছু ভুল ত্রুটি থাকলে থাকতে পারে, সেগুলোর থেকে আমরা শিক্ষা নিয়ে আগামীতে আপনাদেরকে আরো ভালো রাখার চেষ্টা করব, যাতে আপনারা ভালোভাবে থাকতে পারেন।